নামে পিঠা, খেতে মাখন, বানিয়ে নিতে পারবেন যখন তখন। ব্লেন্ডারে সব উপকরণ একসাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পাহাড়ি অঞ্চলের ঐতিহ্যবাহী ও বিখ্যাত চন্দন কাঠ পিঠা। শীতের পিঠাপুলির উৎসবে যদি একবার এই চন্দন কাঠ পিঠা না বানিয়ে খান তাহলে তো পুরাই মিস। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. Chandan kath pitha বানানোর জন্য আমি প্রথমে একটি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি 7টি পাকা কলা। আমি এখানে সাগর কলাটা ব্যবহার করছি, আপনারা মিষ্টি জাতীয় যে কোনো কলা ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দিলাম 200 গ্রাম খেজুরের পাটালি গুড়, একটি ডিম। এখানে ডিম স্বাদটাকে বাড়ানোর জন্য ব্যবহার করা হয়েছে, আপনারা ইচ্ছে করলে স্কিপ করতে পারেন। 1 চা চামচ বা স্বাদ মতো লবণ আর 1 কাপ ঘন করে রাখা গরুর দুধ। এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা পিঠার ব্যাটার তৈরি করে নিব। সবকিছু ব্লেন্ড করে নেওয়ার পর পিঠার ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে, না খুব বেশি ঘন না খুব বেশি পাতলা। এবার একটি বাটিতে নিয়ে নিয়েছি 10 গ্রাম চায়না গ্রাস। চায়না গ্রাসগুলোকে একটি সিজারের সাহায্যে কেটে ছোট ছোট করে নিচ্ছি ব্যবহারের সুবিধার্থে। এবার একটি প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি আর আগে থেকে কেটে রাখা চায়না গ্রাস। এবার চুলার লো টু মিডিয়াম ফ্লেমে চায়না গ্রাসগুলোকে পানির সাথে খুব ভালোভাবে মেল্ট করে নিব। চায়না গ্রাসগুলো যখন সম্পূর্ণ মেল্ট হয়ে যাবে তখন দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা পিঠার ব্যাটার। এক হাত দিয়ে নাড়তে থাকবো আর আরেক হাত দিয়ে পিঠার ব্যাটারটা অ্যাড করব যেন দলা পাকানোর সম্ভাবনা না থাকে। এবার চুলার মিডিয়াম ফ্লেমে অনবরত নেড়ে চেড়ে পিঠাটাকে রান্না করতে থাকবো। আপনারা ইচ্ছে করলে এই পিঠাটা তৈরি করতে চায়না গ্রাসের পরিবর্তে আগার আগার পাউডারও ব্যবহার করতে পারবেন। সেই ক্ষেত্রে এখানে 2 চা চামচ আগার আগার পাউডার দিতে হবে। পিঠার ব্যাটারে খুব সুন্দর একটা বলক চলে এসেছে আর রান্না করতে করতে অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এবার পিঠাটাকে চুলা থেকে নামিয়ে নিব। গরম থাকা অবস্থায় সঙ্গে সঙ্গে একটি মোল্ডে ট্রান্সফার করে দিচ্ছি। আপনাদের হাতের কাছে এমন কোনো মোল্ড অ্যাভেলেবেল না থাকলে আপনারা এখানে যে কোনো বোল বা বাটিও ব্যবহার করতে পারবেন। এবার পিঠাটাকে এভাবেই রেখে দিব সম্পূর্ণ ঠান্ডা হয়ে সেট হয়ে যাওয়া পর্যন্ত। নাইফের সাহায্যে পিঠাটাকে মোল্ড থেকে ছাড়িয়ে নিলাম। এবার একটি প্লেটের উপর ডিমোল্ড করে নিচ্ছি। আমার কাছে এই পিঠাটা হালকা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে, তাই আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারা ইচ্ছে করলে এটাকে ফ্রিজে নাও রাখতে পারেন, রুম তাপমাত্রায় এটা এমনিতেই জমে যাবে। তো তৈরি হয়ে গেল একদম creamy, yummy and silky chandan kath pitha. এবার আমি পিঠাটাকে আমার পছন্দ মতো করে কেটে নিচ্ছি। এই পিঠাটা একবার কাউকে বানিয়ে খাওয়ালে বিপদে পড়বেন, কারণ সে বারবার বানিয়ে খাওয়ানোর আবদার করবে। এতটাই ভিন্ন স্বাদের আর মজাদার একটা পিঠা যে স্বাদ মুখে লেগে থাকবে আজীবন। আমি একটি পিস ভেঙে দেখাচ্ছি যে পিঠাটা ভিতর থেকেও কতটা বেশি সুন্দর হয়েছে। আমার তো মনে হয় যারা পিঠা খেতে পছন্দ করে না তারাও এই পিঠাটা খুব মজা করে খাবে। এই চন্দনকাঠ পিঠাটা দেখতে অনেকটাই বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠার মতো, তাই এই চন্দনকাঠ পিঠাকে বিবিখানা পিঠার নিউ ভার্সন বললে ভুল হবে না।
আপনারা এই পিঠাটি যে কোনো উৎসব বা আয়োজনে ডেজার্ট হিসাবেও পরিবেশন করতে পারবেন। আমার আজকের এই চন্দন কাঠ পিঠার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।